সম্পর্ক থাকে না, কিন্তু লোভ থেকে যায়। কোনো রকমের টান, কোনো রকমের ভালোবাসা থাকে না, কিন্তু কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে যায়। হ্যাঁ, Apu বিশ্বাসকে নিয়ে বর্তমান সময় আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় অনেক লেখালেখি হচ্ছে যে সে এবার পুজোতে রং খেলেনি বা পুজোতে অংশগ্রহণ করেনি। সেটার সোজা সাপটা কারণ একটাই যে Shakib খানের সঙ্গে তিনি আবার পুনর্মিলন করতে চাচ্ছে, Shakib খানের সঙ্গে আবারও তারা একসঙ্গে গাঁটছাড়া বাঁধতে যাচ্ছে এবং অনেকে বলছে তারা হিললে বিয়ে করবে। অনেক রকমের কথাবার্তা হচ্ছে। আজকে বিষয়টা ক্লিয়ার করব। বিশেষ করে Apu বিশ্বাসের ভক্তরা ব্যাপারটা মুখ খুলছেন এবং অন্যদিকে কিন্তু যারা কাউন্টার দেওয়ার মতো তারা কিন্তু ঠিকই রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুফান উঠিয়ে দিয়েছে যে Apu বিশ্বাস এবার পুজোতে রং খেলেনি বা পুজোতে সে ওইভাবে যাতায়াত করেনি বা পুজোর ওইরকম পোস্ট করেনি। কারণ তো একটাই, এদিকে মনে মনে লাড্ডু ফুটছে Apu ভক্তদের। তবে আমাদের কুইন আরও একবার আমাদের কিংয়ের সঙ্গে মিলিত হচ্ছে। তো আজকে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করবো। তো দেখেন, যদি রিলিজন টপিক যদি আসি তো Apu বিশ্বাস সে পরিস্থিতির সঙ্গে হোক বা ইচ্ছা করুক, আমি ইচ্ছা করে বলবো না, ইচ্ছা করে কেউ অন্তত রিলিজনে গেম খেলে না। তো Apu বিশ্বাস পরিস্থিতির শিকার, এটা ডেফিনেটলি সত্য। এবং সেই পরিস্থিতিতে একটা সময় সে পড়েছিল এবং যে পরিস্থিতি আজও সে কেটে উঠতে পারেনি, দোটানায় আছে আজকেও। এখন Shakib খানের সঙ্গে রিলেশন একদমই রাখবে না বা অন্য কারোর সঙ্গে গাঁটছাড়া বাঁধবে কি না, বা বাঁধলে তো এখানে Shakib খানের সঙ্গে অপশনই থাকছে না। অনেকে বলছে তার ভক্তরা যে না ম্যাম হেরে যাওয়া যাবে না, অনেকে বলছে অনেক তো হয়েছে, এখন যার ভাগ্যে যদি Bubly থাকে Bubly নিক। অনেক রকমের কথা ভাই, অনেক রকমের কথা, এবং একটা কথা বললে শেষ হবে না। হ্যাঁ, মানে কোন দিকে মানুষ যাবে রীতিমতো কিন্তু মানুষজন রীতিমতো দোটানায় পড়ে যাচ্ছে যে কি করবে, কি ভাববে, তার ফ্যানরা কীভাবে নেবে বা যারা নন ফ্যান তারা কীভাবে নেবে, নানা রকম। তো দেখেন পুজো বা ধর্মীয় ইস্যুটা এটা কিন্তু একদমই ধর্মীয় ব্যাপার। দেখেন এখানে মানুষের কোনো হাত থাকে না বা মানুষের কোনো জোর থাকে না এবং ধর্ম কিন্তু সম্পূর্ণ একটা ঐশ্বরিক একটা ব্যাপার। এবং এই ধর্মটা নিয়ে অনেকে হয়তো মনে করে যে Apu বিশ্বাস একটা গেম খেলেছে। হ্যাঁ, Apu বিশ্বাস পরিস্থিতির শিকার হয়ে হোক বা যেভাবে হোক Apu বিশ্বাস ধর্ম নিয়ে তার যে ব্যাপারটা, এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ জানে যে সে এক সময় এক রকমের রিলিজন বা এক সময় বলে আমি হিন্দু, এক সময় বা, কিন্তু তার পরিস্থিতিটা আপনি যখন দেখুন যে এখন তার Shakib খানের সঙ্গে তার রিলিজন যখন মানে রিলেশনটা যখন ভালো হয়, তখন সে যদি বলে যে আমি হিন্দু বা হ্যান ত্যান, তাহলে কিন্তু ওইখানে Shakib খানের ফ্যামিলি বা Shakib খান কর্তৃক তার একটা দুর্বলতা বোধ হয়। এখন আপনি হয়তো বলবেন তাহলে Shakib খান কেন জেনে শুনে সে হিন্দু তাকে বিয়ে করলো, তাহলে এই ব্যাপারটার দায় কেন Apu বিশ্বাস নেবে? এই ব্যাপারটা আপনি Shakib খানের কাছে জিজ্ঞাসা করেন, সোজা সাপটা ক্লিয়ার। কিন্তু তার জায়গায় কিন্তু সে এরকম একটা দোটানায় পড়ে গিয়েছে যে সে আসলে কী করবে, কী ডিসিশন নেবে, হ্যান ত্যান। তো পুজোয় কী করবে, না পুজো পালন করছে না ঈদ পালন করতে পারছে মন খুলে, অন্তত মানে বেচারের পুরো লাইফটা কিন্তু একদম এলোমেলো হয়ে গিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে বিভিন্ন পক্ষের বিভিন্ন রকম খোঁচাখুচি তো আছেই। রিসেন্টলি আপনারা দেখেছেন যে পরিমণি তাকে খোঁচা দিয়ে একটা পোস্ট যে সে কখন রাজনৈতিক দল কখন, তো দেখেন Apu বিশ্বাসের জায়গায় আপনি নিজেকে দাঁড় করান, এক্ষেত্রে তিনি আসলে সব দিক দিয়ে একটু দাঁড় করিয়ে দেখেন যে তার সঙ্গে যে ব্যাপারটা হলো বা যেটা হলো, দেখেন এখানে কিন্তু আমি আমরা কারো দালালি করছি না বা কারো বিরুদ্ধে কিছু বলছি না, কিন্তু যে ব্যাপারটা হলো এটা কিন্তু অন্যায়। হ্যাঁ, কিন্তু এই অন্যায়টা এখন আপনি হয়তো বলতে পারবেন না যে এই অন্যায়টা তো Bubly, Bubly র জন্য এটা হয়েছে। নো, Bubly ও পরিস্থিতির শিকার, সময় তাকে দাঁড় করিয়েছে Shakib খানের সঙ্গে মিল করে। এখানে Bubly র there is Bubly কোনো ফ্যাক্ট না। এবং অনেক Apu ফ্যান আছেন বা Shakib ফ্যান আছেন যারা Bubly কে কটাক্ষ করে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছেন। নো, একবারও বলবেন না, কারণ সেও পরিস্থিতির শিকার, পরিস্থিতি কিন্তু তাকে এই জায়গায় দাঁড় করিয়েছে। তো মানুষ যখন প্রেম করে তখন কিন্তু মানুষের আসলে যদি হিতাহিত জ্ঞান থাকে তাহলে সেটাকে কোনো প্রেম বলে না, সেটা তো ক্যালকুলেশন, সেটা তো বিজনেস। তো Bubly ও কিন্তু এখানে কোনো রকমের ব্যবসা করতে আসেনি। হ্যাঁ, সে একজন বিবাহিত পুরুষ, যার সন্তান, যার আগে একটা বউ ছিল, এগুলো জেনেই কিন্তু সে বিয়ে করেছে। সে সে এখানে কোনো রকমের ব্যবসা করতে আসেনি। অন্যদিকে Apu বিশ্বাস তার জায়গায় সেও সলিড। তো আজকে আমরা এই যে পুজো নিয়ে যে কথাটা বলবো, যে রিসেন্টলি যে পুজো গেল, আপনারা হয়তো বলবেন যে বিজয় দশমীতে Apu কে আমরা কোনো কিছু করতে দেখলাম না, Apu কেন কিছু করেনি। তো আজকে কিন্তু আমরা এই টপিক্সের উপরে কিন্তু আমরা কথা বলছি যে দেখেন এটা আসলে একদম দিনের আলোর মতো চকচকা, এটা আসলে এখানে কোনো রকমের চুরি বা গোপন কোনো রকমের কিচ্ছু নেই। Apu বিশ্বাস কেন দশমীতে আসলে এগুলো পড়েনি বা সিঁদুর খেলেনি বা দশমীর হিন্দু রিলিজনিক মানেনি, কারণ কি Bubly এটা কখনোই নয়। তো একটা সময় কিন্তু আসবে, এখন আপনি এটা আজকে বলেন বা কালকে বলেন, একটা সময় কিন্তু ক্লিয়ার করতে হবে। যেমন সারা বাংলাদেশের মানুষ যে ব্যাপারটা জানার জন্য এখন ওয়েট করে বসে আছে যে অধীর আগ্রহে যে কবে Shakib খান ক্লিয়ার করবে যে কার সঙ্গে কি বা কার সঙ্গে কার সে থাকবে, হ্যান ত্যান। তো এই ক্লিয়ারটা আপনি হয়তো বলছেন যে এই ক্লিয়ারটা আজকে তো হচ্ছে না বা এই ক্লিয়ারটা কবে হবে, অনেক প্রত্যেক ফ্যানদের ভিতরে এরকম একটা আগ্রহ কিন্তু কাজ করছে। কিন্তু আপনি দেখেন ইউনিভার্সাল যে ট্রুথটা, যে এই ক্লিয়ারটা আজকে হলেও হবে, আগামীকাল হলেও হবে, দশ বছর পরে হলেও হবে, একদিন না একদিন এই ক্লিয়ারটা হবে। এবং Shakib খান সে ডিসাইড করবে বেসিক্যালি সে কার সঙ্গে থাকবে। এবং যতদিন না পর্যন্ত এই ক্লিয়ারটা হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমরা মানে আমরা শুধু এই মানে এই বলার জন্য যে বলাটা, আমরা কিন্তু এইগুলোই শুধু মানে বলে যাচ্ছি যে আসলে কি হতে যাচ্ছে, কখন কি হবে। হ্যাঁ, তো এই বলাটা কিন্তু আসলে Shakib খান তার পক্ষ থেকে সে কিন্তু ক্লিয়ার করবে। যতদিন না পর্যন্ত সে ক্লিয়ার করছে ততদিন এটার কোনো সমাধান বা এটার কোনো কিছু কিন্তু ততদিন কিন্তু নাই। তো এখন আমাদের শুধুমাত্র Shakib খানের দিকে চেয়ে আমাদের এখন ওয়েট করা ছাড়ার কোনো উপায় নেই যে সে কবে ক্লিয়ার করবে যে সে কোন দিকে যাচ্ছে।